বাংলাদেশে এখন কোনো সরকার নেই, আছে কর্পোরেটের প্রতিনিধি দল, নাম অন্তর্বর্তীকালীন, চরিত্র দখলদার এবং তাদের ফ্রন্টম্যান ডক্টর ইউনূস। ডিম মুরগির উৎপাদন বন্ধ হচ্ছে, হাজার কোটি টাকা লোকসানে যাচ্ছে প্রান্তিক খামারিরা। কিন্তু রাষ্ট্র নির্বিকার, কারণ রাষ্ট্র আর জনতার হাতে নেই। এই সরকার জনগণের স্বার্থে নয়, বরং কিছু গ্লোবাল কর্পোরেট আর দেশীয় কমিশনভোগীদের স্বার্থে দাঁড়িয়ে আছে। তারা চায় দেশের প্রতিটি উৎপাদন খাত শেষ হোক, যাতে করে সবকিছু আমদানির উপর নির্ভর করে চলে, আর সেখান থেকে তারা কোটি কোটি টাকা লুটে নিতে পারে। পোলট্রি খাত ধ্বংস করার অর্থ কি? খাদ্য নিরাপত্তাকে দুর্বল করা, কোটি মানুষের জীবিকা ধ্বংস করা, দেশীয় উৎপাদন বাদ দিয়ে আমদানি নির্ভর বাজার তৈরি করা, গুটি কয়েক কর্পোরেটের হাতে পুরো খাদ্যচক্র তুলে দেয়া। এসব পরিকল্পনা নেহাতি ব্যর্থতা না, এগুলো নির্বাচিত ধ্বংসের অংশ। একটা ছবি মনে মনে ভাবুন তো, চাষি নেই, খামার নেই, বাজার সিন্ডিকেটে বন্দী, মানুষ নিরুপায়। তখন কর্পোরেটরা যা দাম চায় তাই দিতে হবে, খাবার কিনে খাওয়ার অধিকারটুকু থাকবে না। একটা স্রেফ অর্থনৈতিক নিপীড়ন না, এটা জনগণকে দাসে পরিণত করার প্রক্রিয়া। আর এই পুরো প্রক্রিয়ার নেপথ্যে পরিচালক ডক্টর ইউনূস। এই লোক এখন আর কোনো শান্তির দূত নয়, বরং অর্থনৈতিক সন্ত্রাসের রূপকার। জনগণের ঘাড়ে বসে বিদেশি স্বার্থ রক্ষা করাই যার একমাত্র এজেন্ডা। এই সরকার বৈধ না, এই সরকার দরকারি না, এই সরকার দেশ বিরোধী। যে পোলট্রি খাত হাজার হাজার কোটি টাকার বাজার, যা কোটি মানুষের জীবিকা, সেটা যখন চোখের সামনে গুঁড়িয়ে যায়, তখন চুপ থাকাটা হচ্ছে অপরাধের অংশীদার হওয়া। প্রতিরোধ এখনই জরুরি। ইউনূস গ্যাংকে নামাতে না পারলে এই দেশ আর আমাদের থাকবে না, থাকবে শুধু একটা label, made in corporates, sold by traitors.